ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাত। জি, আমাদের সম্মানিত ভাই জনাব আসগর আলী সৌদি আরব থেকে জানতে চেয়েছেন, মাঝে মাঝে নামাজ পড়ে আবার নামাজ ছাড়ে, সে কি মুসলিম থাকে? আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসালাতু ওয়াসালাম আলা রাসূলিল্লাহ, মা বা'দ। জি সম্মানিত ভাই, আসলে এই প্রশ্নটা খুবই জটিল এবং আমাদের মানুষ অনেক ভুল বোঝাবুঝির কারণে নামাজ ত্যাগ করে থাকে। যাই হোক, এই বিষয়ে মূল কথা হলো এই, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করে এবং নামাজ ফরজ হওয়াকে অস্বীকার করে, সেই ব্যক্তি সর্বসম্মতিক্রমে কাফের। যে ব্যক্তি নামাজ ফরজ হওয়াকে অস্বীকার করে এবং ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করে, সেই ব্যক্তি সর্বসম্মতিক্রমে কাফের। ওই ব্যক্তি যে নামাজ ফরজ হওয়াকে অস্বীকার করে না, তবে অলসতার কারণে গাফলাতি করে মাঝে মধ্যে নামাজ পড়ে, মাঝে মধ্যে ছেড়ে দেয়, অর্থাৎ পাঁচ ওয়াক্ত সে নামাজ পড়ে না, তিন ওয়াক্ত পড়ে, দুই ওয়াক্ত পড়ে না, চার ওয়াক্ত পড়ে, এক ওয়াক্ত পড়ে না, এই ব্যক্তির ব্যাপারে ওলামাদের মধ্যে মতানৈক্য রয়েছে। কেউ কেউ বলেছেন সে কাফের, কেউ কেউ বলেছেন সে ব্যক্তি ফাসেক, সে ব্যক্তি ফাসেক। তো মূল কথা হলো এই, যদি সত্যিকারের অর্থে নামাজ ফরজ হওয়াকে স্বীকার করে, তবে সে অলসতা করে নামাজ ছেড়ে দেয়, এটাও এক প্রকার কুফরি। তবে এমত অবস্থায় বাড়ির যিনি অভিভাবক, দায়িত্বশীল ব্যক্তিদের দায়িত্ব এবং কর্তব্য হলো এই যে যারা নামাজের ক্ষেত্রে অলসতা করে, গাফলাতি করে, তাদেরকে উপদেশ দিতে থাকা, নামাজের নির্দেশ দেওয়া এবং সে তওবা করে নামাজ নিয়মিত আদায় করার ওয়াদা অঙ্গীকার করবে, এটাই হলো নিয়ম। অর্থাৎ যারা নামাজকে স্বীকার করে কিন্তু অবহেলা করে নামাজ ত্যাগ করে, তাদের উচিত যে তার যারা অভিভাবক বা দায়িত্বশীল ব্যক্তি, তারা তাদেরকে নামাজের গুরুত্ব, নামাজের বিষয়বস্তু নিয়ে আলোচনা করবে, দাওয়াত দেবে, উপদেশ দেবে, তওবা করার নির্দেশ দেবে। এই সমস্ত কাজ তারা চালিয়ে যাবে। যেহেতু আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, বাইনার রাজুলি ওয়াল কুফরি ওয়াশ শিরকি তারকুস সালাহ। একজন ব্যক্তি শিরক ও কুফরির মধ্যে পার্থক্যই হলো নামাজ ছেড়ে দেওয়া। তেমনি সহিহ মুসলিমের হাদিস, তেমনি আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম আরও বলেছেন, আল আহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। অর্থাৎ আমাদের এবং তাদের, তাদের বলতে কাফেরদের মধ্যে প্রতিশ্রুতি হলোই নামাজ। যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে কুফরি করল। তাই এই ক্ষেত্রে অবহেলা বা গাফলাতি করার কোনো অবকাশ নাই। কেউ কেউ বলেছেন যে নামাজ ত্যাগকারীর সাথে সম্পর্ক ছিন্ন করা ওয়াজিব, এ কথাও কেউ কেউ বলেছেন। যতক্ষণ পর্যন্ত তওবা না করে নামাজ আদায় করবে ততক্ষণ পর্যন্ত তাদের সাথে সম্পর্ক রাখা যাবে না, এ কথাও কেউ কেউ বলেছেন। তাই আমাদের উচিত এবং কর্তব্য হলো নামাজের বিষয়ে তাদেরকে নসিহত করা, নামাজের প্রতি নির্দেশ দেওয়া, তওবা করার নির্দেশ দেওয়া। এবং ওলামারা এ কথাও বলেছেন কোরআন এবং সহিহ হাদিসকে সামনে রেখে যে এই ক্ষেত্রে যারা প্রশাসনিকভাবে, অর্থাৎ যদি ইসলামী হুকুমত হয় তাহলে তাদের আশ্রয় নেওয়া। যেহেতু একজন ব্যক্তি যখন নামাজ আদায় করবে না তখন তার উচিত যে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া। যেহেতু নামাজ ত্যাগকারীর বিধান হলো যদি সে তওবা না করে নামাজ আদায় না করে তাহলে তার শাস্তি হলো হত্যা করা, তার শাস্তি হলো হত্যা করা। তো এই ক্ষেত্রে যিনারা তার অভিভাবক, দায়িত্বশীল ব্যক্তি, তাদের উচিত এবং কর্তব্য যে নামাজের প্রতি আহ্বান করা, তওবা করার নির্দেশ দেওয়া। তারপরেও যদি সে মেনে না নেয় এবং নামাজ পড়তে আরম্ভ না করে তাহলে তার সাথে আত্মীয়তা ছিন্ন করা।
আত্মীয়তা ছিন্ন করা এবং রব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকা, হেদায়েতের জন্য দোয়া করা। মূল কথা হলো এই যে এই ব্যক্তির ব্যাপারে, অর্থাৎ নামাজকে ফরজ হওয়াকে স্বীকার করে, অলসতা ও গাফলাতি করার কারণে যদি নামাজ ত্যাগ করে তাহলে এই ব্যক্তির ব্যাপারে ওলামাদের মধ্যে মতানৈক্য রয়েছে। কেউ কেউ বলেছেন কাফের, কেউ কেউ বলেছেন ফাসেক। তো যদি ফাসেক মানা হয় তাহলে তাকে তওবা করার জন্য নির্দেশ দিতে হবে এবং যতদিন তওবা না করে নামাজ আদায় না করবে ততদিন তাকে জেলে আবদ্ধ করে রাখতে হবে। এ কথাও কেউ কেউ বলেছেন। আবার কেউ কেউ বলেছেন যে তার শাস্তি হলো হত্যা, তার শাস্তি হলো হত্যা। তো যাই হোক, এখন বর্তমান আমাদের ভারত উপমহাদেশে করণীয় হলো এই যে তাকে নামাজের নির্দেশ দিতে হবে, আদেশ করতে হবে, আহ্বান করতে হবে এবং তওবা করার নির্দেশ দিতে হবে এবং তার সাথে সাথে রব্বুল আলামিনের কাছে হেদায়েতের জন্য দোয়া করতে হবে। যেহেতু সাহাবায়ে কেরামগণ এই কথা পরিষ্কার ভাষায় বলতেন, লা হাদ্দা ফিল ইসলাম লিমান তারাকাস সালাহ, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল তার ইসলামে কোনো অংশ নাই, তার ইসলামে কোনো অংশ নাই। এবং সাহাবায়ে কেরামগণ নামাজ ত্যাগ করা ছাড়া অন্য কোনো আমলকে কুফরি মনে করতেন না, এ কথাও পাওয়া যায়। তো যাই হোক, মোট কথা হলো এই যে নামাজ ত্যাগ করা এটা বড় একটি কুফরি কাজ। তাই এই ক্ষেত্রে কোরআন হাদিস দিয়ে তাকে বোঝাতে হবে, নসিহত করতে হবে, আদেশ করতে হবে, নামাজের প্রতি আহ্বান করতে হবে এবং তওবা করার নির্দেশ দিতে হবে, তওবা করার নির্দেশ দিতে হবে। এটাই হবে আমাদের করণীয়। বাকি আল্লাহু আলাম বিসওয়াব। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।